আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, আমি আজ অন্যরকম একটা রান্না নিয়ে এসেছি। তো দেখুন, এগুলো কিন্তু রাজমা। তো এগুলো আমি সারা রাত ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে এখন আমি পানি দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। আমি এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে দিলাম লবণ। তো আমি সিদ্ধ হওয়ার জন্য চুলায় বসিয়ে দিয়েছি। আমি কিন্তু এখানে 400 গ্রাম রাজমা নিয়েছি। তো সাথেই থাকুন দেখার জন্য। আমি এটা এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার রাজমা সিদ্ধ হয়ে গিয়েছে, এই যে দেখুন। এখানে আমি আদা, রসুন এবং পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছি। আমি একটা কড়াই নিয়েছি, দিয়ে দেব সরিষার তেল, দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে আমি ভালো করে নেড়ে নিব। অবশ্য আমি এর সাথে কাঁচামরিচও পেঁয়াজ রসুনের সাথে ব্লেন্ড করে নিয়েছি। দিয়ে দেব লবণ, দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে আবারও নেড়ে দিয়ে দেব হলুদ, মরিচ, ধনিয়া, জিরার গুঁড়া এবং অল্প পরিমাণে গরম মশলার গুঁড়া। সবগুলো উপকরণ আমি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এগুলো মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো পানি দেব। দিয়ে দিলাম পানি। পানি দিয়ে একদম ভালো করে কষিয়ে নেব উপরে তেল আসা পর্যন্ত। সাথেই থাকুন। আমার মশলা কষানো শেষ। আমি দিয়ে দেব এর মধ্যে রাজমা। সবগুলো রাজমা দিয়ে আমি এটা ভালো করে কষিয়ে নেব, ভালো করে উলট পালট করে ভালো মতো কষিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়েছি যেন রাজমাটা ডুবে থাকে। তো আমি এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ঢাকনা তুলে আমি অল্প পরিমাণে লবণ দিয়েছি, আমার আসলে রাজমায় লবণ হয়নি। তো রান্না আমার প্রায় শেষ। আমি এখন দিয়ে দেব এর মধ্যে ঘি। দিয়ে দিলাম ঘি। আসলে ঘিটা ফ্রিজে ছিল তাই জমাট বাঁধা। আর এই রাজমায় কিন্তু ঘি অবশ্যই দিতে হবে, নয়তো এর স্বাদ বুঝতে পারবেন না।
এই রাজমাটার কিন্তু অনেক গুণ। আমি যদি এখন বলে দেই হয়তো আপনারা সবাই ভাববেন যে রান্না করার সাথে সাথে সে ডক্টরও হয়ে গিয়েছে। তাই আপনারাই ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন যে এর পুষ্টিগুণ কতগুলো এবং কত পরিমাণ, এগুলো খেলে কি কি হয়। কারণ আমরা মানুষ বা মানুষকে পচাতে অনেক পছন্দ করি, এর জন্য আপনাদের উপর ছেড়ে দিলাম এই রাজমার পুষ্টিগুণের কথা, সবাই জেনে নেবেন। তো সবাই কিন্তু খাবেন। তো কার কেমন লেগেছে জানাবেন। আমি কিন্তু ধনিয়া পাতা দেইনি, কারণ আমি সব কিছু মশলা গুঁড়া দিয়েছি, তাই আপনারা চাইলে ধনিয়া পাতাও দিতে পারেন। আর এই রাজমাটা কিন্তু আমি পাতিলে সিদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে প্রেশার কুকারেও 3 থেকে 4টা ছিটি দিয়ে সিদ্ধ করে নিতে পারেন। যেহেতু আমার শরীরটা ভালো নেই, এখন প্রেশার কুকারটা নামালে আসলে ঝামেলার মধ্যে পড়বো বা বের করতে ইচ্ছে করছে না, তাই আমি পাতিলে সেদ্ধ করে নিয়েছি। আপনারা সুন্দর করে যেভাবে সহজ হয় সেভাবেই আপনারা সিদ্ধ করে নেবেন। তো হয়ে গেল আমার রাজমা রান্না। তো কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।